অল্প পুঁজি ইনভেস্টমেন্টে একজন উদ্যোক্তা হয়ে ব্যবসা করে নিজে সফল হন, নিজের পরিবারকে এস্টাবলিশ করুন, দেশকে সমৃদ্ধশালী করুন। অল্প পুঁজিতে উদ্যোক্তা হওয়ার জন্য প্রাইম মেশিনারিজের একটা মেশিন, ডাবল কাজ, একের ভিতরে কম্বাইন দুইটা কাজ। একটা হচ্ছে one time plate. One time প্লেটগুলা সচরাচর বর্তমান মার্কেটে ভালো একটা চাহিদা। এগুলো হচ্ছে ওয়ান টাইম পেপার প্লেট। এগুলা তৈরি করার মাধ্যমে আপনি একটা হিউজ প্রোডাকশন দিয়ে ব্যাপক সেল করে মার্কেটে ভালো একটা আর্নিংয়ের সোর্স করতে পারেন এখান থেকে। এবং সাথে সাথে ধরেন আপনি একজন ছোটো উদ্যোক্তা, আপনি পেপার প্লেট তৈরি করতেছেন, যদি এই একই মেশিনে আরেকটা প্রোডাকশন হয় তাহলে আপনার জন্য সহজ হইলো এবং আপনি সহজে একটা মেশিনেই আরেকটা প্রোডাকশন করে লাভজনক কিন্তু হতে পারেন। দর্শক, যেহেতু আপনি মার্কেটে যাবেনই, যেমন আপনি একটা পণ্য নিয়ে মার্কেটিং করার জন্য গেলেন, যে আপনি কিন্তু 10টা দোকানে যাবেন, 10টা বাজারে যাবেন, 10টা থানায়, একটা জেলার ভিতরে অনেক অনেক বড় একটা বৃহৎ মার্কেট, সেখানে আপনি একটা পণ্য নিয়ে তো যাবেনই, যে সাথে সাথে যদি আপনি আরেকটা পণ্য উৎপাদন করে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু একই কষ্ট, মার্কেটিং সিস্টেম একই হলো, ডাবল পণ্যের কারণে আপনি সেল বাড়লো এবং আপনি পণ্যে ভালো ইনকাম করতে পারলেন। এরকম একটা কনসেপ্ট নিয়ে এই মেশিনটা তৈরি করা এবং ওয়ান টাইম প্লেটের সাথে আপনার যে জুতা তৈরি করার মেশিন একসাথে আমরা এই সেটিং করে দিয়েছি। একটা মেশিনে আপনি জুতাও তৈরি করতে পারবেন, ওয়ান টাইম প্লেটও তৈরি করতে পারবেন। এগুলো হাইড্রোলিক একটা অটোমেটিক সিস্টেমের প্রোগ্রামিং করা এবং আপনার অটো কন্ট্রোলিং সিস্টেম, এটার ভিতরে অটো হিটিং সিস্টেম, অটো আপনার কী বলে এটাকে একটা যে পাওয়ার ইউনিট, এগুলা সেটিং করা, হেভি ডিউটি একটা মেশিনারিজ বলতে পারেন। এবং এটা দিয়ে ক্যাঙ্গারু জুতা, এরকম ক্যাঙ্গারু জুতা, পন্সের জুতা, লেডিস আইটেমের লেদার আইটেম সহ বিভিন্ন জুতা, পুরুষের জেন্টসের আপনার যে চামড়ার জুতা সহ ব্র্যান্ডের জুতা কিন্তু আপনি এই মেশিনে তৈরি করতে পারবেন। এই মেশিনের সাথে যা যা দরকার হয় ফুল সেট আমরা মেশিনের সাথে দিয়ে দেই জুতা তৈরি করার জন্য, এবং আপনার ওয়ান টাইম প্লেট তৈরি করার জন্য ফুল সেট আমরা মেশিনের সাথে দিয়ে দিই। আপনি একটা মেশিন দিয়েই দুইটা প্রোডাকশন করে একটা লাভজনক ব্যবসা কিন্তু দর্শক করতে পারবেন। এবং লাভজনক হওয়ার ক্ষেত্রে টেকনিক অবলম্বন করতে হবে, সেরকম একটা টেকনিকই বলতে পারেন আপনি যে একটা মেশিনের ডাবল প্রোডাকশন। আপনার বাসায় মেশিনটা বসিয়ে ছোট একটা পরিসরে আপনি চাইলে একজন উদ্যোক্তা হয়ে আপনার পরিবার নিয়ে কাজ করেও একটা মানে কি বলে ছোটো প্রতিষ্ঠান করার মাধ্যমে, মাল সেল করার মাধ্যমে আপনি একটা আর্নিং করে আপনার দিন যাপন করতে পারেন এবং আপনার ইনকাম সোর্সের ব্যবস্থা করতে পারেন। ইনকাম সোর্স করার জন্য, তৈরি করার জন্য বেশি পুঁজি লাগে না, অল্প পুঁজিতেই আপনি আপনার নিজ গ্রামে নিজ বাড়িতে বসে পণ্য তৈরি করে আপনার এলাকায় একটা জেলা, পুরো একটা জেলা নিয়ে যদি আপনি কাজ করেন, একটা মোটরসাইকেল কিনে নেন, ছোটো একটা মোটরসাইকেল, এই মোটরসাইকেল দিয়ে পুরো জেলা মার্কেটিং করেন, প্রত্যেকটা থানা মার্কেটিং করেন, দেখবেন যে পণ্য বিক্রি করে আপনি পারবেন না। এই জুতা কেন চলবে না? এই জুতা মানুষের পায়ে দেয় না। আপনার পণ্য যদি কোয়ালিটি হয় অবশ্যই জুতা চলবে। আপনার বাংলাদেশে 20-25 কোটি মানুষ, সেখানে সবাই কিন্তু জুতা পায়ে দেয়, আপনার জুতা চলবে না কেন? একটা বাজারে 7টা 8টা 10টা 15টা জুতা দোকান আছে, যেহেতু ওনারা জুতা বিক্রি করতেছে, আপনার জুতা অবশ্যই চলবে। আপনি এই জুতাগুলা এই দোকানে দিবেন, পাইকারি সেলারদের কাছে দিবেন, দেখবেন যে জুতা বিক্রি করে পারবেন না। কোয়ালিটি ডেভেলপমেন্ট করতে হবে, কোয়ালিটি ভালো করেন, দেখবেন যে জুতা বিক্রি করে পারবেন না। সাথে সাথে ওয়ান টাইম প্লেট, এগুলা বিভিন্ন অনুষ্ঠান, মিলাদ মাহফিল, রাজনৈতিক বিভিন্ন মিটিং, সেমিনার, আপনার বিয়ে, বৌভাত, পূজা পার্বণ, এবং আপনার কি করে ফুচকার দোকান থেকে শুরু করে 5 স্টার হোটেল, রেস্টুরেন্ট পর্যন্ত বিভিন্ন জায়গায় এগুলো ইউজ হয়। অনেক খাত আছে এগুলা, পিকনিক, বিভিন্ন অনুষ্ঠান, প্রোগ্রাম, বিভিন্ন জায়গায় আপনি ইউজ করতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডিং করে রাজনৈতিক বিভিন্ন দলের নাম, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি, এরকম অনেক নাম লিখতে পারবেন আপনি। আবার বই, বিয়ে, বৌভাত, পূজা পার্বণ, মিলাদ, মাহফিল, অনেক কিছু লিখেও আপনি চাইলে এগুলো বিক্রি করতে পারবেন। এছাড়া এগুলো ডেকোরেটরের মাধ্যমে যোগাযোগ করে আপনি বিয়ের বিভিন্ন অনুষ্ঠানে দিতে পারেন। আপনার বিভিন্ন পাইকারি দোকানগুলো আছে যারা এগুলো বিক্রি করে, এদেরকে দিতে পারেন পাইকারি। বিভিন্ন খাত আছে আপনি এগুলা বিক্রি করার। এবং এগুলা যেহেতু ওয়ান টাইম ডিসপোজ, মানে কি বলে এটাকে, পচনশীল, একবার খেয়ে ফেলে দিবে, এগুলার চাহিদা সবসময় থাকবে। এবং একটা দৃষ্টিনন্দন, একটা অনুষ্ঠানকে সৌন্দর্য মণ্ডিত করার জন্য একটা দৃষ্টিনন্দন প্লেট আপনি বলতে পারেন। এগুলা স্বাস্থ্যসম্মত, পরিবেশ বান্ধব। এবং এগুলাকে কিন্তু বিশ্ব পরিবেশ সংস্থা যেই আপনার এদের যেই সিস্টেম, এদের যে রিকমেন্ড, এটা কিন্তু সেটা বহন করে। এবং এটা আপনি ফেলে দিলে পরিবেশের কোনো ক্ষতি হবে না, পরিবেশ বান্ধব। দর্শক, এইভাবে আপনি দুইটা প্রোডাকশন করে একটা লাভজনক ব্যবসা করার জন্য কিন্তু এই মেশিনটা কোনো বিকল্প নাই। এরকম একটা মেশিন নিয়ে বাড়িতে বসান না, বাড়িতে বসিয়ে এই পণ্যগুলো ঢাকা থেকে নেন, আপনার ওয়ান টাইম প্লেটের পণ্যগুলো বিভিন্ন ফ্যাক্টরি থেকে নেন, কাঁচামালগুলো নিয়ে নিজে নিজেই এই তৈরি করে ফেলুন। কাজ শিখে, কাজ আমরা শিখিয়ে দিব। তৈরি করে নিজে নিজে একটা মোটরসাইকেল কিনে মার্কেটিং করেন না, নিজ এলাকায়, নিজ জেলায়, নিজ বিভিন্ন থানায় দেখবেন যে ভালো চলবে এবং ভালো টাকা আপনি ইনকাম করতে পারবেন। একটা মেশিন দিয়ে শুরু করে দেখবেন যে অনেক দূর আগাইতে পারবেন, যদি আপনার ভিতরে সেই প্রতিভা, মেধা এবং কঠিন পরিশ্রম করার ইচ্ছা শক্তি থাকে। আর যদি কঠিন পরিশ্রম না করতে পারেন, সিস্টেমেটিক করে কাজ না করতে পারেন, দেখবেন যে কিচ্ছু হবে না জীবনে। এইটা কেন কোনো ব্যবসায় আপনি সাকসেস হতে পারবেন না। দর্শক, এরকম বিজনেস করতে চাইলে মেশিন দেখার জন্য প্রাইম মেশিনারিজ, ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ ভিজিট করতে পারেন আমাদের প্রতিষ্ঠান, অথবা আমাদের ফোন নাম্বার এবং এই সকল প্রকার কন্ট্যাক্ট এবং ঠিকানা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।